Chiang Rai হলো নর্থ থাইল্যান্ডের সবচেয়ে প্রধান শহর, যার জনসংখ্যা প্রায় 2 লক্ষ। এটি chiang Rai প্রদেশের মুয়াং chiang Rai জেলায় অবস্থিত। 1262 খ্রিস্টাব্দে রাজা মারাইংয়ের রাজত্বকালে chiang Rai রাজধানী শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইউনেস্কো ক্রিয়েটিভ সিটির নেটওয়ার্ক কর্তৃক চিয়াং রাইকে ডিজাইন সিটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে বেশ কিছু দর্শনীয় স্থান দেখতে পাওয়া যায়, যার মধ্যে hot spring, white temple, blue temple এবং লং নেক কারেন্ট ভিলেজ উল্লেখযোগ্য। তো চলুন বন্ধুরা, আজ ঘুরে আসি উত্তর থাইল্যান্ডের চিয়াং রাই অবস্থিত এই সকল পর্যটক আকর্ষণগুলো থেকে। পাশাপাশি জানতে পারবেন প্রতিবারের মতো সকল তথ্য।
এরা এত সহজ সরল, সুন্দর করে আপনাকে এত সুন্দর হাসি দিয়ে অভ্যর্থনা জানায় না, মনে হয় অনেক দিন আমাদেরকে চেনে।
একদম হ্যাঁ,
এই কারণে বলবো যে আসলে টুকটাক যদি কিছু কেনেন তাহলে ভালো লাগবে ওদের।
টুকটাক কিছু একটা কিনেন।
So come on guys, let's get to the main video.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar BD. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে 9 জানুয়ারি 2025 চিয়াংমাইতে অবস্থান করছি। আজকে যাচ্ছি chiang Rai. chiang Mai থেকে chiang Rai 3 ঘন্টার একটি জার্নি, যাতায়াত মিলে 6 ঘন্টার একটি জার্নি। ওখানে কি কি দেখবো? White temple, blue temple, hot spring water, তাছাড়া আরও সাইট সিন যেগুলো আছে সেগুলো তো আপনারা দেখবেনই। আমার এই ভিডিওতে কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, যা আপনাদের পরবর্তীতে এই ভ্রমণে যদি আসতে চান তাহলে অনেকটা কাজে লাগবে। সুতরাং ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এখন বাজে সকাল 7টা 15 মিনিট আর আমরা ব্রেকফাস্টের জন্য তৈরি। এখানে জানিয়ে রাখি, আমরা থাইল্যান্ডের চিয়াংমাইয়ে গত 3 দিন ধরে এই রেন ফরেস্ট বুটিক রিসোর্টেই অবস্থান করছি। আর এটি এই রিসোর্টটির ক্যান্টিন। বাজেট ফ্রেন্ডলি এই রিসোর্টটির বিস্তারিত জানতে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন।
A few moments later.
বন্ধুরা, নির্ধারিত সময়ে অর্থাৎ সকাল 8টা 5 মিনিটের দিকে আমাদের আজকের সারাদিনের জন্য রিজার্ভ করা গাড়িটি চলে এলো।
Nice car. বন্ধুরা, আমাদের ভ্রমণ শুরু করলাম। আমাদের আজকের রথের সারথি হচ্ছেন mister Ek, nice person, my family, nice car, nice weather. বন্ধুরা, আজকে 9 জানুয়ারি 2025 আমরা চিয়াংমাইতে অবস্থান করছি, যাচ্ছি chiang Rai. তো চিয়াংরাইতে কিছু স্পট আছে যা আপনাদেরকে আজকে দেখাবো।
আজ সারাদিনের জন্য এই গাড়িটির ভাড়া পড়েছিল 1600 থাই বাত, যা বাংলা টাকায় কনভার্ট করলে আসে 6071 টাকার মতো। এই ধরনের গাড়ি বুকিং দিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া নম্বরে কথা বলে।
1 hour later.
বন্ধুরা, আমাদের যাত্রাপথে 20 মিনিটের একটি ব্রেক নিয়েছি। হট ওয়াটার স্প্রিং যেটা, সেটা এখানেই।
Mae Khachan Hot Springs চিয়াংরাইয়ের উয়াংপা পাওতে অবস্থিত। এই জেলায় বেশ কিছু জায়গায় তাপীয় জলরাশির অভিজ্ঞতা পাওয়া যায়, তবে ভ্রমণকারীদের জন্য এর সহজে দেখা মিলবে মূল chiang mai এবং chiang rai হাইওয়ে রাস্তার উভয় পাশে। বেশিরভাগ ট্যুর অপারেটর এটিকে আকর্ষণ হিসেবে বর্ণনা করবে, কিন্তু সত্যি কথা বলতে chiang rai যাওয়ার মাঝপথে আপনার ড্রাইভারের বিরতির প্রয়োজন এবং আপনি চান বা না চান তারা থামবে। তবে বিভিন্ন যানবাহন এখানে যাত্রা বিরতি দেওয়ার জন্য বেশ মজাদার একটি জায়গা। এখানে গরম জলের গিজার এবং বসার জায়গা রয়েছে। পাশাপাশি আপনি চাইলে এখান থেকে মুরগি বা কোয়েলের সেদ্ধ ডিমের ঝুড়ি কিনতে পারেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি আপনার পানীয় বা খাবার পুনরায় মজুত করার প্রয়োজন হলে এখানকার দোকানগুলো থেকে তা নিমেষেই করে নিতে পারবেন।
সত্যিই ন্যাচারাল।
হ্যাঁ, এই ওই যে ওই পাশেও আছে, মানে এই পাহাড়টা চারিদিকে।
ভূগর্ভস্থ এই ধরনের জল সাধারণত অগভীর ম্যাগমা বা গলিত শিলা দ্বারা উত্তপ্ত হয়। এটি পুরোটাই প্রাকৃতিক, মানে এক ধরনের ছোটখাটো আগ্নেয়গিরিও বলতে পারেন। তবে এই ধরনের হট স্প্রিং খুব কম দেশেই তা দেখতে পাওয়া যায়।
A few moments later.
Chiang Mai থেকে চিয়াংরাই যাবার পথে ওয়াট সায়াং কায়ে ফতিয়াং একটি ঐচ্ছিক স্টপ। এটি একটি সুন্দর মন্দির প্রাঙ্গণ। হাইওয়ে থেকে বিশ্রাম নেওয়ার জন্য এটি একটি ভালো উপায়। সকালের সোনালি মিষ্টি আলোতে ভবনগুলি ব্যতিক্রমভাবে সুন্দর দেখাচ্ছিল, তাই আমরাও আর কাল বিলম্ব না করে মন্দিরটি দেখার এই সুযোগ মিস করলাম না। এখানে বলে রাখা ভালো, আমাদের আজকের ভ্রমণ লিস্টে কিন্তু এই মন্দিরটি ছিল না। আমাদের ভ্রমণ সারথি অর্থাৎ ড্রাইভার মিস্টার এইক আমাদেরকে এই জায়গায় নিয়ে এলো। এই জন্য অবশ্যই মিস্টার এইককে একটি ধন্যবাদ না দিলেই নয়। ওয়াট সাংখায় ফতিয়াং উত্তর থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর মন্দিরগুলির মধ্যে একটি। যদিও বিদেশি খুব বেশি দর্শনার্থী হন না, এটি thailand জুড়ে খুব সুপরিচিত। এখানে জেনে রাখা ভালো, এই মন্দিরটিতে কোনো প্রবেশ মূল্য নেই, তবে ভবিষ্যতে প্রবেশ মূল্য করার পরিকল্পনা চলছে। আপাতত সপ্তাহে 7 দিনই এই মন্দিরটি খোলা থাকে।
chiang mai থেকে চিয়াংরাইয়ের দূরত্ব 190 কিলোমিটার। গাড়িতে রিল্যাক্সলি যেতে সময় লাগে 3 ঘন্টা, আসতে 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে আপনি রাস্তায় কখনো কোনো ভাঙা চোরা পাবেন না, একদম সুন্দর একটি রাস্তা। আমরা অলরেডি 150 কিলোমিটার পার হয়ে চলে আসছি, এখনও কোনো রাস্তা খারাপ পাইনি। চিয়াংরাইতে পৌঁছাতে এখনও সময় লাগবে আরও 30 মিনিট, বাকি আছে পথ 46 কিলোমিটার।
তো বন্ধুরা, মন্দির ভ্রমণ শেষে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে গন্তব্য থাইল্যান্ডের চিয়াংরাইয়ের সব থেকে জনপ্রিয় এবং নান্দনিক একটি মন্দির White Temple. চলুন বন্ধুরা, যাওয়া যাক।
ফাইনালি এবার চলে এলাম বিখ্যাত সেই হোয়াইট টেম্পল পরিদর্শনে। তো চলুন বন্ধুরা, টেম্পলটির ভেতরে প্রবেশ করা যাক। এখানে বলে রাখা ভালো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত টেম্পলটি খোলা থাকে এবং কোনো সাপ্তাহিক বন্ধ নেই। এখানে বিদেশিদের জন্য প্রবেশ মূল্য 100 থাইবাত এবং থাই নাগরিকদের জন্য বিনামূল্যে।
আমরা এখান থেকে টিকিট ক্রয় করলাম জনপ্রতি 100 বাত, 100 বাত করে আমরা মোট তিনটা। চলুন তাহলে যাওয়া যাক।
ওয়াটরং খুন মন্দিরটি মূলত হোয়াইট টেম্পল নামে বেশি পরিচিত। এটি উত্তর থাইল্যান্ডের chiang rai প্রদেশের মুয়াং জেলায় পাওডন চাইতে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির, যা chiang rai শহরের বাইরে অবস্থিত। মন্দিরটির থাই এবং বিদেশি উভয় ধরনের দর্শনার্থীদের আকর্ষণ করে, যা এটিকে চিয়াং রাইয়ের সবচেয়ে দর্শনীয় আকর্ষণগুলোর মধ্যে একটি করে তোলে। এই মন্দিরটি তৈরি করেছিলেন মাস্টার চার্লস মাই কোসিতো পিপাট, যিনি জাতীয় শিল্পী ছিলেন, যিনি 1997 সালে এটি ডিজাইন, নির্মাণ এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করেছিলেন। মন্দিরের প্রাথমিক কাঠামোটি একটি মৌলিক কংক্রিটের ফ্রেম এবং কাঠের ছাদ দিয়ে তৈরি। দূর থেকে দেখলে মনে হয় এটি ঝলমলে চীনামাটির বাসন দিয়ে তৈরি, তবে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করলে স্পষ্ট হয় যে সাদা ধোঁয়া এবং স্বচ্ছ আয়নাযুক্ত চিপের মিশ্রণের মাধ্যমে এই চমকপ্রদ প্রভাব অর্জন করা হয়েছে। এর মূল ভুবনে একটি ছোট হ্রদের উপর নির্মিত সেতু পার হয়ে পৌঁছানো যায়। সেতুর সামনে শত শত হাত প্রসারিত, যারা অবাধ আকাঙ্ক্ষার প্রতীক। সেতুটি ঘোষণা করে যে সুখের পথ হলো প্রলোভন, লোভ এবং আকাঙ্ক্ষাকে ত্যাগ করা। এই মন্দিরের অনুদান গ্রহণ করা হয়, তবে অনুদানের পরিমাণ 10,000 বাতের বেশি হওয়া যাবে না, কারণ চার্লস মাই বড়দাতাদের দ্বারা প্রভাবিত হতে অস্বীকৃতি জানান। তো বন্ধুরা, এই ছিল হোয়াইট টেম্পলটির সংক্ষিপ্ত বিবরণ।
ঠিক আছে, আমরা এখন যেখানে বসে আছি, আমরা একটা জুসের অর্ডার করেছি,
অরেঞ্জ জুস আর ওয়াটারমেলন।
ওয়াটারমেলন, হ্যাঁ। আর এখানে 60 বাত করে জুস। আর ওই যে আমার পেছনে হোয়াইট টেম্পল দেখা যাচ্ছে নিশ্চয়ই, তার সামনে এরকম রেস্টুরেন্ট পেয়ে যাবেন আপনারা। হালকা একটু জুস টুস খেয়ে নেবেন।
অনেক কিছু।
আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এগুলো সব জুস। আমি এখানে জুস পার্লারেই বসেছি মূলত। আর ডান পাশে আছে চিপস এবং আদার্স, আর ওদিকে আছে কাপড় চোপড়ের market।
A few moments later.
বন্ধুরা, হোয়াইট টেম্পলের বৃত্তান্ত আপনারা জেনেছেন এইমাত্র এই ভিডিওর মাধ্যমে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের ব্লু টেম্পল এবং অন্যান্য স্পটগুলোতে আজকের মধ্যে কভার করতে হবে। তো let's go.
White temple পরিদর্শন শেষে আমরা এখন ব্লু টেম্পলের দিকে অগ্রসর হচ্ছি।
পৌঁছে গেলাম ওয়াটরং সুয়েটেন বা ব্লু টেম্পলে। ব্লু টেম্পলটি মূলত উত্তর থাইল্যান্ডের চিয়াংরাইয়ের একটি মন্দির, যা আকর্ষণীয় আধুনিক শৈল্পিক নকশার জন্য পরিচিত। 1996 সালে স্থানীয় সম্প্রদায় একটি পুরনো পরিত্যক্ত মন্দিরের পরিবর্তে এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু করে, যা পূর্বে এই স্থানে ছিল। যদিও নির্মাণ কাজ 2005 সাল পর্যন্ত শুরুই হয়নি। এর চূড়ান্ত নকশা বাস্তবায়ন করেন স্থানীয় শিল্পী ফুতা কাপকাও, যিনি শহরের ঠিক বাইরে তার বিখ্যাত ওয়াট রং খুনের কাজ করার সময় চালেরমচাই কসিত পিপাটের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন। ওয়াট রং সুয়েটেনের মূল ভবনটি 2016 সালে সম্পন্ন হয়। চিয়াংরাইয়ের এই ব্লু টেম্পলটিতে কোনো প্রবেশ মূল্য নেই। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত এটি বিনামূল্যে প্রবেশ এবং খোলা থাকে। প্রবেশ বিনামূল্যে হলেও মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য অনুদান নেওয়া হয়।
1 hour later.
এটা হচ্ছে মেনু, পিওর হালাল রেস্টুরেন্ট, ব্লু টেম্পলের পাশেই, ব্লু টেম্পলের ঠিক লেফট সাইডেই বেরোনোর সময় আপনারা পেয়ে যাবেন। তো let's start our lunch. এটা কি চিকেন বিরিয়ানি না?
হ্যাঁ হ্যাঁ,
রান্না কেমন হয়েছে?
অনেক মজা, অনেক টেস্টি।
ওকে,
আমি
A few moments later.
তাহলে চলো আমরা।
One again tell me.
นะ มันมี อ่ะ how o how o one 1 2 3 4 5 10 มัน 10 กิ๊ก
One. হ্যাঁ, হ্যাঁ। আমরা লং নেক ভিলেজে যাব। তো আমার ড্রাইভার একরে বললাম যে আমরা লং নেক ভিলেজে যাব, কারণ লং নেক এক ওই যে 1 2 3 মানে অনেকগুলো এখানে স্টিলেরই পড়া থাকে, তো ওইটা একটু অভিনয় করে দেখালো আর কি। খুবই ফানি গাই, খুবই ইন্টারেস্টিং, ভেরি গুড। প্রখর কি এখনো কাঁচা আমি খাচ্ছ?
হুম হুম, কাঁচা কাঁচা একদম গাছে কাঁচা, কাঁচা পাকা একটা আমের টেস্ট আছে না, সেই টেস্টটা,
তুমিও? আচ্ছা, ফ্লেভারটা কেমন? রাইট,
কাঁচা মিঠা।
কাঁচা মিঠা, হ্যাঁ, টক না, কাঁচা মিঠা।
বন্ধুরা, লাঞ্চ সেরে এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের আজকের ভ্রমণের শেষ গল্পে। এই গল্পে আপনাদেরকে দেখাবো চিয়াংরাইয়ের শেষ প্রান্তে, অর্থাৎ উত্তর thailand, লাওস এবং মিয়ানমার বর্ডার অঞ্চলে অবস্থিত লংনেক কারেন্ট ভিলেজের জীবনমান। পাশাপাশি জানানোর চেষ্টা করব তাদের সংক্ষিপ্ত ইতিহাস এবং ঐতিহ্য। চলুন যাওয়া যাক।
পাকা সড়ক ধরে চলতে চলতে হঠাৎ আমরা লাল পাহাড়ি মাটির পথে প্রবেশ করলাম। ততক্ষণে বিকেলের সোনালি রোদে লাল মাটির পথটিকে যেন মনে হচ্ছিল আরও সোনালি। বন্ধুরা, ফাইনালি চলে এলাম সেই বিখ্যাত Long Neck Karen Village.
One 300, 130.
300,
300, 300.
one person 300. Okay.
Do you have three?
3.
Yeah, it's 900.
900. Welcome to village. আমরা এখন আছি Long Neck Village, Chiang Rai থেকে একদম বর্ডার এলাকা। দূরেই আছে লাওসের বর্ডার, আর ওই পাশটাতে আছে বার্মার বর্ডার। দুই বর্ডারের ঠিক মাঝামাঝি জায়গায় আমরা অবস্থান করছি। আমাদের এই এখন যেখানে টিকিট কাটলাম প্রতি জনপ্রতি 300 বাত, তো তিনজনে 900 বাত নিল তিনজনে।
৮০-র দশকের শেষের দিকে এবং ৯০ দশকের গোড়ার দিকে অনেক উপজাতি সম্প্রদায় নিপীড়ন এবং গৃহযুদ্ধ থেকে বাঁচতে মিয়ানমার থেকে থাইল্যান্ডের এই চিয়াংরাইতে পালিয়ে আসে।
সদিখা
Akabili.
Akha village, welcome to Akha village.
Yeah.
সবচেয়ে জনপ্রিয় এবং রাজনৈতিক গোষ্ঠী হলো এই লংনেক কারেন উপজাতি।
Titi.
এই উপজাতির মহিলারা তাদের গলায় পিতলের রিং পরেন এবং এটি তাদের সংস্কৃতিতে সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়।
They say Akha.
Akha village.
Akha village.
Okay, এই তো পারো। আরে পারো না কে, তুমি মনে করছো নুপুর?
না, আমি টিভিতে দেখি না।
তাদের উৎপত্তিস্থল মধ্য চীনে এবং বিশ্বাস করা হয় যে তারা ১০০০ খ্রিস্টাব্দে মিয়ানমারে অভিবাসিত হয়েছিল। যদিও এই উপজাতির বেশিরভাগ অংশ এখনও মিয়ানমারেই রয়ে গেছে। মেয়েরা যখন ৫ বছর বয়সী হয় তখন তারা গলায় পিতলের রিং পরতে শুরু করে। বয়স বাড়ার সাথে সাথে একে একে এই রিং গলায় পরতে শুরু করে, যার ফলে ঘাড় লম্বা এবং প্রসারিত দেখায়।
হ্যালো,
বেশিরভাগই এগুলি পরে রাখা পছন্দ করে। গলায় এই রিং পরে অল্প বয়সী মেয়েদের হাঁটা একটু কঠিন, কিন্তু এটি তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য।
thank you.
ওয়েট আছে।
ওনারটা জেনুইন, ওনারটা আমাদেরটা যে শো ওইটা অর্ধেক না, ওটা হচ্ছে ফুল। আমরা এই জিনিসগুলো কিনলাম ওনার কাছ থেকে, কারণ ওনার হাসিটা খুব ভালো লাগছে,
এরা এত সহজ সরল, সুন্দর করে আপনাকে এত সুন্দর হাসি দিয়ে অভ্যর্থনা জানায় না, একদম মনে হয় নিজের মনে হয় অনেক দিন আমাদেরকে চেনে জানে।
একদম ডেকে নিয়ে কাছে নিয়ে বসালো, আন্তরিকতা। হ্যাঁ,
এ কারণে বলবো যে আসলে টুকটাক যদি কিছু কেনেন তাহলে ভালো লাগবে ওদের।
টুকটাক কিছু একটা কিনেন। হ্যালো, সুন্দর দোকানপাট চালাচ্ছে, দোকানপাটি করেছে, যে বাবুটা কত সুইট, ঠিক আছে, কাজ করতেছে। কিন্তু এদের পুরুষগুলো কোথায়, তাই না? একটা প্রশ্ন জাগে না? হয়তো আপনাদেরকে দেখাতে পারবো দু একজনকে। এরা সারাদিন ঘরে ঘুমাবে, এদের কাম হচ্ছে খাবে আর ঘুমাবে। কিটি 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 কিটি।
আমাদের যে প্রকৃত হাসি দিয়ে তারা স্বাগত জানিয়েছিল তা মনে থাকবে বহুকাল। আমাদের আজকের এই একদিনের chiang rai ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টসে জানাবেন। আপনাদের যে কোনো মতামত, আইডিয়া আমাদের একান্তই কাম্য। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।